I like to see myself as a facilitator. I'm not an expert, I'm not an art historian. I like the collaborative effort between the curators. Art has always been, or culture has always been part of
মধ্যপ্রাচ্যের একটি ক্ষুদ্র দেশ কাতার, মাত্র ৪,৪৭১ বর্গ মাইলের একটি দেশ। সেখানে শিল্প, সাহিত্য ও নন্দনতত্ত্ব চর্চার কথা খুব একটা শোনা যাওয়ার কথা না, অথচ সেখানে এই চর্চার পেছনে ব্যয় করে সেরাদের সারিতে তারকারাজের মতো জ্বলজ্বল করছেন কেউ। এটা হয়তো খুবই অদ্ভুত শোনায়। তাবৎ বিশ্বকে অবাক করে দিয়ে এখানেই নিজেকে এবং নিজের দেশকে নতুনভাবে চিনিয়েছেন কাতার আমিরের বোন আল মায়াসা। আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে নিজ দেশের শিল্প সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন অনবরত। শিল্পের এই আরব পৃষ্ঠপোষক বলেছেন, শিল্পের কোনো সীমানা হয় না। সত্যিই তো তাই। চলুন আমরা আজ তাকে সহজভাবে জেনে নেই। শাইখা আল মায়াসা বিনতে হামাদ বিন খলিফা আল থানি, যার নামে স্পষ্ট ফুটে আছে তার বংশের পরিচয়। ১৯৮৩ সালে জন্মগ্রহণ করেন কাতারের দোহায়। তিনি কাতারের সাবেক আমির হামাদ বিন খলিফা আল থানি এবং তার দ্বিতীয় স্ত্রী শাইখা মোজা বিনতে নাসের আল মিসনেদের মেয়ে। কাতারের বর্তমান আমির তামিম বিন হামাদ আল থানির বোন তিনি। ১৯৯৫ থেকে ২০১৩ সাল পর্যন্ত আমিরি পদ সামলানোর পর হামাদ বিন খলিফা আল থানি তার ছেলে আমির তামিম বিন হামাদ আল থানিকে এই পদ স্থানান্তর করেন। আল মায়াসার জন্ম কাতারে হলেও উচ্চ পড়াশোনার জন্য জীবনের লম্বা সময় তিনি কাটান পশ্চাত্যে। ২০০৫ সালে তিনি যুক্তরাষ্ট্রের ডিউক ইউনিভার্সিটি থেকে রাষ্ট্রবিজ্ঞান ও সাহিত্যে স্নাতক ডিগ্রি লাভ করেন। পরবর্তীতে নিউ ইয়র্ক সিটির কলম্বিয়া ইউনিভার্সিটিতে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে স্নাতকোত্তর করেন। এর আগে তিনি University of Paris 1 Pantheon Sorbonne এবং সায়েন্স পো নামে পরিচিত ইনস্টিটিউট ডি ইটুডেস পলিটিক্স ডি প্যারিসে অধ্যয়ন করেন। সামাজিক কাজে তিনি বরাবরই আগ্রহী। সেই জেরে স্নাতকের পরই Al Mayassa Reach Out to Asia ROTA নামের এনজিও প্রতিষ্ঠা করেন। মানসম্পন্ন শিক্ষা প্রদানের মাধ্যমে এশিয়ার প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সাহায্য করার জন্যই প্রতিষ্ঠা করা হয় ROTA। জাদুঘরের পেছনে বিশাল অঙ্কের অর্থ ব্যয় করার পর শাইখা আল মায়াসার জনপ্রিয়তা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। যেখানে শিল্প সাহিত্য চর্চার অভাবে ভুগছিল মধ্যপ্রাচ্যের দেশগুলো, সেখানে দোহা মিউজিয়ামের সংগ্রহশালাকে আরও সমৃদ্ধ করতে মাত্র এক বছরে $১০০ কোটি ব্যয় করেন তিনি। আল মায়াসা কাতার মিউজিয়াম কর্তৃপক্ষের প্রধান। ২০০৬ সালে জাদুঘর কর্তৃপক্ষ তাকে চেয়ারপারসন হিসেবে নিযুক্ত করে। সেই সুবাদে তিনি জাদুঘরগুলোর একটি নক্ষত্রমণ্ডল তত্ত্বাবধান করেন। জাদুঘরের বাৎসরিক বাজেট ধার্য করা হয় $১০০ কোটি। এই ব্যয়ের মাধ্যমে দেশটির শিল্প সংস্কৃতিকে এক ভিন্ন উচ্চতায় তুলে ধরেন মায়াসা। বেহিসাবে ব্যয় করা মধ্যপ্রাচ্যের রাজপরিবারগুলোর জন্য খুবই স্বাভাবিক ব্যাপার। বেশিরভাগটাই অহেতুক কাজে ওড়ায় তারা। এখানেই ব্যতিক্রম আল মায়াসা।
মিলিয়ন মিলিয়ন ডলার জাদুঘরের পেছনে ব্যয় করে আরব বিশ্বে এক ভিন্ন নজির গড়েন তিনি। এর জন্য বড় সড় এক স্বীকৃতিও পান আল মায়াসা। 2013 সালে শিল্প বিষয়ক ম্যাগাজিন আর্ট রিভিউয়ের 100 জন ক্ষমতাবানের তালিকার শীর্ষে ছিল তার নাম। দোহা ফিল্ম ইনস্টিটিউট DFI এর প্রতিষ্ঠাতা ও চেয়ারপারসনও আল মায়াসা। 2010 সালে এটি প্রতিষ্ঠা করেন তিনি। এছাড়া the democracy and culture ফাউন্ডেশনের লিডারশিপ কাউন্সিলের সদস্য পদও রয়েছে তার। 2023 সালে এই ফাউন্ডেশন the new York টাইমসের সহযোগিতায় ইতালিতে আয়োজন করে আর্ট ফর টুমরো সম্মেলন। সেখানে অন্যতম বক্তা ছিলেন আল মায়াসা নিজেই। একই বছর ডিসেম্বরে তিনি তার podcast the power of culture চালু করেন। এই পডকাস্ট কাতারের সংস্কৃতি ও শিল্পের দিকে পুরো বিশ্বের দৃষ্টি ফেরায়। বিশ্বের সবচেয়ে দামি পেইন্টিং কিনেছেন আল মায়াসা। কিংবদন্তি ফরাসি চিত্রকর পল গগার when will we marry শিরোনামের পেইন্টিংটি 2015 সালে তিনি কেনেন $300 কোটি বা 3,500 কোটি টাকায়। 2012 সালে 250 মিলিয়ন এবং $70 মিলিয়ন খরচ করে তিনি পল সেজানের the card players এবং মার্ক রথকোর হোয়াইট সেন্টার কেনেন। তিনি তাকাশি মুরাকামি, রিচার্ড সেরা ও ড্যামিয়েন হার্টসের সঙ্গে কাতারের বড় প্রদর্শনীরও আয়োজন করেন। 2008 সালে কাতারের দোহায় চায়না আমেরিকান স্থপতি I am Pei এর নকশাকৃত মিউজিয়াম অফ ইসলামিক আর্ট এবং 2019 সালের মার্চে জিয়ান নোভেলের নকশাকৃত ন্যাশনাল মিউজিয়াম অফ কাতার যাত্রা শুরু করে। সেসবের তত্ত্বাবধান করেন আল মায়াসা। 2012 সালে আল মায়াসা একটি টেড টকে অংশ নেন। সেখানে তার লক্ষ্য আরও একবার স্পষ্ট হয়। তিনি শিল্পের সামাজিক গুরুত্ব তুলে ধরার মধ্য দিয়ে নিশ্চিত করেন কাতারের জাতীয় পরিচয় গঠনে অবদান রাখার জন্য শিল্পের একটি স্থানীয় সংগ্রহ তৈরি করবেন। 2014 সালে কাতার সফর করেছিলেন তৎকালীন প্রিন্স ও বর্তমান ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস। আল মায়াসার আমন্ত্রণে তিনি মিউজিয়াম অফ মডার্ন আর্ট ঘুরে ঘুরে দেখে মুগ্ধ হয়েছিলেন। পুরো সময়টায় তাকে সঙ্গ দিয়েছিলেন আল মায়াসা। শাইখা আল মায়াসা 2006 সালে 6 জানুয়ারি 23 বছর বয়সে শেখ জসিম বিন আব্দুল আজিজ আল থানির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এখন 4 ছেলে ও এক মেয়ে নিয়ে এই দম্পতির রাজকীয় সংসার।